সাংবাদিক ইলিয়াস আগাগোরা তো মাল্টি ট্যালেন্টেড তিনি আর সাহস নিয়ে তো কথা বলার আমার মনে যে আলাদা করা ভূমিকার দরকার আছে গেল কয়েক বছর যাবৎ আওয়ামী লীগের বিপরীতে যখন তিনি বক্তব্য দিয়েছেন বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা তার অন্ধ সমর্থক ছিল অন্ধ ইলিয়াস ভাই ছাড়া কিছু বুঝতো না কিন্তু পাঁচই আগস্ট পরবর্তী সময়ে সাংবাদিক ইলিয়াস পিনাকি ভট্টাচার্য কনেক সার্ভার তারা অলরেডি বিএনপির চোখে অনেকটা বিষ হয়ে গেছেন কেননা মোটামুটি ইলিয়াসকে এক ধরনের জামাতের সমর্থক অনেকে বলা শুরু করেছিলেন আবার অনেক কন্টেন্ট ক্রিয়েটার বড় বড় তারা বলতেন যে তিনি জামাতকে সাপোর্ট করেন প্রমোট করেন কিন্তু সাংবাদিক ইলিয়াসের বোঝা একটু কষ্টকর কেন কষ্টকর সরকার পরিবর্তনের পর বিএনপিকে নিয়ে তিনি মির্জা ফখরুলকে নিয়ে অনেককে নিয়ে তিনি কিন্তু অনেক ধরনের বক্তব্য দিচ্ছেন জামাত ইসলাম বা শিবির নিয়ে তিনি এতদিন পর্যন্ত কোনো কথা বলেন নাই বা ছাত্র শিবির নিয়ে বা জামাত ইসলাম নিয়ে ছাত্র নিয়ে অনেক কথা তিনি বলেছেন বাট গতকালকে তিনি একটি স্টেটাস দেওয়ার পর অনেকে কমেন্টে লেখছেন ইলিয়াস ভাই বিষয়টা আপনি বুঝতে পারেন নাই তবে তারা কারা তারা হচ্ছে জামাতের রোকন কর্মী সমর্থক কারণ যখন একটা কন্টেন্ট তাদের বিপরীতে চলে আসছে বা একটা স্টেটাস দেন তারা বলছে বসতে ভুল করছেন স্ট্যাটাসটা কী ছিল গেল কয়েকদিন যাবৎ কুয়েট সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় মূল আলোচনার বিষয় টকশো টেলিভিশনে কি ছাত্রদল ছাত্র শিবির পাল্টাপাল্টি ঘটনা হামলা পাল্টা হামলা পাল্টাপাল্টি মিডিয়াতে বক্তব্য এই যে সিচুয়েশনে দুই দল মোটামুটি কেউ একশো হোক কেউ দশ হোক সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হয়ে গেছে এখন তাদের উদ্দেশ্যে ইলিয়াসের একটা বক্তব্য হচ্ছে যে ছাত্রদল অথবা ছাত্রশিবির। শিবির কেউই যদি ছাত্রলীগের মতন আচরণ করে তাহলে তাদের পরিণতিও ছাত্রলীগের মতনই হবে ছাত্রলীগের মতন আচরণ কোনটা প্রকাশ্যে কোপাকুপি যেটা ছাত্রদল করেছে বহিষ্কার হয়েছে বিভাগীয় পানিশমেন্ট হয়েছে আবার শিবিরের বিরুদ্ধেও আছে রড টট দিয়ে বাইরের না অবস্থান মিশ্র বক্তব্য তো মোটামুটি সবাই এক ধরনের বেশি শক্তি প্রদর্শনে ব্যস্ত হয়ে গেছে সবাই টার্গেট করতেছে কলেজ ক্যাম্পাস বিশ্ববিদ্যালয়ে সেখানে তাদের মানে রাজত্ব দখলদারিত্ব কেউ প্রকাশ্যে কেউ গুপ্ত এ আবার ওরে বলতেছে তুমি গুপ্ত আমি প্রকাশ্য এরকম বাঘবিতণটা কিন্তু অনলাইনে টক মাঠের রাজনীতিতে চলমান মানুষ কি ভাবছে এরকম গুন্ডামি সন্ত্রাসী কর্মকাণ্ড ছাত্রলীগ করতো তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে ভাই দেশ এখন ছাত্রলীগ মুক্ত হয়েছে এখন তো কলেজ ক্যাম্পাসটা পরিষ্কার থাকবে পরিচ্ছন্ন থাকবে কিন্তু ঘটনা কি হচ্ছে উল্টা এখন কারা করছে এতদিন যারা মজলুম ছিল ভাই ভাই ছিল ভ্রাতৃত্বের বন্ধন ছিল ক্ষমতা কি পুঁজি করে এরা এখন একে অন্যের শক্তি বিপরীতে কাজ করছে মানে যে যতটুকু পারে যার জ্ঞান গরিমা মাঠে পড়ছে ব্যবহার করছে এগুলা কি কল্যাণ কর বাংলাদেশ এগুলো দেখতে চাইছে না ছাত্রলীগ খারাপ নিষিদ্ধ তোমরা তোমরা তো ভালো তবে যদি খারাপ ইলিয়াস বলছে তোমাদের পরিণতিও ছাত্রলীগের মতন হবে এই কথা কিন্তু সত্য এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কারণ মানুষ এই যুগে একটা অন্যায় থেকে মুক্ত হইয়া আরেকটা অন্যায়কে পছন্দ করে না ভাই আপনি একজন জুলুমবাজের বিরুদ্ধে অবস্থান নিছেন অবস্থান নিয়ে আপনি যখন মুক্ত হয়েছেন আপনি নিজে জুলুমবাজ হয়ে যাচ্ছেন আপনি আগের জুলুমবাজের সাথে আপনার পার্থক্যটা কোথায় যদি পার্থক্য না থাকে পরিণতি কিন্তু ওই জুলুমবাজের মতন হবে গিলিয়ার যা বলছে শতভাগ সঠিক বলছে তা আমরা অনেক সময় আপনাদেরকে বুঝাই তো বুঝটা যার বিপরীতে যায় গালাগালি করেন বোঝেন না এবার এক সময় ছাত্রলীগের মতন পরিণতি হলে তখন বুঝবেন এই ছাত্রলীগ রে কত বুঝাইছি কন্টেন্টের মাধ্যমে শুনছে উল্টা গাইডলাইতো কমেন্টে দেশে আয়। একটা দিছিল ডিজিটাল নিরাপত্তা আইনে সব কথাবার্তা বলার জন্য সরকার বিরোধী কথা নাকি বলি এখন কে সরকার বিরোধী হয়ে গেল ভাই দেখেন আমাদের কথাগুলো কি ভুল হয়েছে যা বুঝাইছি ভবিষ্যৎবাণী তাই হয়েছে শিবির এবং ছাত্রদল আপনারা সাবধান হন কিছু কিছু কর্মকাণ্ড ভালো থাকুন